আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দুনিয়ার সব কাজে আল্লাহ পাকের দয়া ছাড়া কোনো কিছুতেই আমরা সফল হতে পারবো না। যেমন আমরা হয়তো মনে করি যে স্বাভাবিকভাবে আমরা যেমন বিল্ডিংয়ে চলাফেরা করি, তো এমনও অনেক বিল্ডিং দেখা যায় যে বড় বিল্ডিং, অনেক হাই রাইজ বিল্ডিং, কিন্তু দেখা গেছে যে অনেক পুরনো বিল্ডিংও আছে যে দেখা গেছে আস্তর খুলে যায় বা ভীমগুলো নষ্ট হয়ে যায় বা রডও এমন পর্যন্ত দেখা যায়, কিন্তু বিল্ডিংগুলো ভেঙে পড়ে না। তারপর অনেক বিল্ডিং আছে যে অনেক বেশি পুরনো হয়ে গেলে নিচের আস্তর খুলে গেলে পড়ে যায়। কিন্তু আমি এটা চিন্তা করে দেখলাম যে আসলে এই বিল্ডিংয়ের মাঝেও আল্লাহ তাআলার অনেক বড় নিয়ামত আছে। আর না হলে এই বিল্ডিং ভেঙে পড়া এক সেকেন্ডেরও বিষয় না, যেটা আমরা বুঝি না যে আল্লাহ তাআলা আমাদেরকে কত নিয়ামতওয়ালা জিনিস দিয়েছেন যে একটা বিল্ডিং এমনও হয় 20 তলা, 30 তলা, 50 তলাও হয়, আর সেই বিল্ডিং একমাত্র নিচের খুঁটির সঙ্গে দাঁড়িয়ে থাকে, যেটা মানে হিসেব করতে গেলে যে এক হিসেবে আমরা যে যারা এই হাই রাইজ বিল্ডিংয়ে থাকেন তাদের যে কোনো টাইমে দেবে যাওয়ার কথা, কিন্তু আল্লাহ তাআলার অপার দয়া, অপার অসীম মেহেরবানিতে আমরা এই বিল্ডিংগুলোতে বসবাস করতেছি। এমনকি অনেক সময় বিল্ডিংয়ের আস্তর ভাঙা হয় বিভিন্ন পার্টিশন খোলার জন্য, তারপরও আল্লাহ পাকের দয়ায় এই বিল্ডিংগুলো নষ্ট হয় না, ভাঙে না বা ভেঙে পড়ে না। এগুলো কিন্তু সব কিছুতেই আমরা হয়তো মনে করতে পারি এগুলো মামুলি বিষয়, কিন্তু আসলে এগুলো একেবারে ভুল ধারণা। যে আমরা হয়তো মনে করি যে এটা ওই যারা নির্মাণ করেছেন বা টেকনিশিয়ান বা যারা এটার মানে তৈরির সাথে জড়িত ছিল, খুব পাকাপোক্তভাবে বানিয়েছেন বা অনেক কিছু এই সেই বক্কচক্কর যে উনি অনেক শিক্ষিত, এত ই করে বানিয়েছেন, এটা কি নষ্ট হওয়ার কথা? আসলে এগুলো ভুল ধারণা। সবচাইতে প্রথম আমাদের দেখতে হবে যে না, আল্লাহ তাআলার দয়ায় আছে বলেই আমরা এরকম বিল্ডিংয়ে থাকতে পারতেছি। দেখা গেছে যে একটা শহরের ভিতরে দেখা গেছে এতগুলো মানুষ থাকা সম্ভব না, কিন্তু এই হাই রাইজ বিল্ডিং হওয়ার কারণে দেখা গেছে অনেক মানুষ আমরা একসাথে থাকতে পারতেছি বা অনেকে থাকার সুযোগ হচ্ছে, একটা ফ্ল্যাট কিনে থাকার সুযোগ হচ্ছে। দেখা গেছে তার সামর্থ্য আছে, কিন্তু ঢাকা শহরে সে ফ্ল্যাট কিনতে পারে না, কিন্তু তখন তার সামর্থ্য হয়, সে থাকার সুযোগ পায়। আল্লাহ তাআলা আমাদেরকে এই নিয়ামতের শুকরিয়া আদায় করতে পারি সেই তৌফিক দান করেন, আমিন।